নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত বৃষ্টি চলে আসছে। দেখেন, সকালবেলায় বৃষ্টি চলে এসে বিভিন্ন জায়গায় জল জমে গেছে। আর এমন বৃষ্টি হয়েছে সকালবেলায়, বৃষ্টি এমনভাবে এসেছে সকালবেলায় এসে দেখেন রাস্তাঘাট এক প্রকার বলতে গেলে তলিয়ে গেছে। আর তাছাড়ার পাশাপাশি আরও দেখাচ্ছি, কিছু কিছু জায়গায় প্রচণ্ড আকারে জল জমে গেছে। আপনারা জুম করছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি হারে জল জমে যাচ্ছে। মানে বৃষ্টি ছিল না ছিল না, মানে বৃষ্টি যখন এসেই পড়লো তখন এবার জলে জলে জলাকার করে দেবে সব কিছু। এই যে বৃষ্টিকে এতদিন ধরে মানুষ আহ্বান করছিল, এইবার বৃষ্টি মনে করেন মোটামুটি সেজে গুজে মেকআপ করে চলে এসেছে। এখন শুধু বৃষ্টি তার খেলা দেখাবে। তো সবাই খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে যান, বৃষ্টি কিন্তু অলরেডি আমাদের মাঝে এসেই গেছে।